নমস্কার, আমি কবি সুব্রত মিত্র আবার উপস্থিত হলাম আরেকটি নতুন কবিতা নিয়ে। আজকের কবিতার শিরোনাম ভাঙো ভাঙো ভাঙো। ভাঙো ভাঙো ভাঙো, রাজার আসন ভাঙো। ভাঙো ভাঙো ভাঙো, রাজার বাসন ভাঙো। আমি ভাঙি, তুমি ভাঙো। ভাঙো ভাঙো ভাঙো, রাজার আসন ভাঙো। যারা চাকরি চুরি করেছে, যারা শিশুদের শৈশব চুরি করেছে, যারা যুবকের স্বপ্ন চুরি করেছে, যারা যুবতী বোনের ইজ্জত চুরি করেছে, যারা সংস্কৃতি চুরি করেছে, তাদের সমূলে উপড়ে ফেলো, উপড়ে ফেলো, উপড়ে ফেলো। তাদেরকে দূরে মাঠের ওপারে ছুঁড়ে ফেলো। ভাঙো ভাঙো ভাঙো, রাজার আসন ভাঙো। আমি ভাঙি, তুমি ভাঙো। ভাঙো ভাঙো ভাঙো। যারা জমি বাড়ি কেড়েছে, যারা মানুষ খুন করেছে, যারা প্রাকৃতিক ও খনিজ সম্পদ চুরি করেছে, যারা হাতুড়ি কোদালের বাটের ঘায়ে মানুষের খুলি উড়িয়েছে, এমন রাজার চেয়ার তোমরা ভাঙো। ভাঙো ভাঙো ভাঙো, রাজার চেয়ার ভাঙো। ভাঙো ভাঙো ভাঙো, রাজার মুকুট ভাঙো। আমি ভাঙি, তুমি ভাঙো। ভাঙো ভাঙো ভাঙো, ভাঙো ভাঙো ভাঙো, রাজার চেয়ার ভাঙো। ফেসবুক এবং ইউটিউবের যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। ফেসবুকের দর্শকবৃন্দরা অবশ্যই ফলো করবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এটুকুই আশা করি।